আপনার কোন তার অভাব আছে নাকি আনছি আনছি দুলাবার সি আনছি এসে লেগে আছে এডি এটি গীতা তাবিজ তাবিজ এই সময় পুতের ব্যাপারে তাবিজ ফিন্দন লাগে তলে খারাপ বাতাস লাগে না আচ্ছা দক্ষিণ দে তো করে জানাই এই সারা গ্রাম খুঁজলে পড়ে আপনার মতো যাত্রা পালাকার খুঁজে পাওয়া যাবে না শুধু এই গ্রাম কেন সারা পৃথিবী যদি তন্ন তন্ন করে খোঁজা হয় তাহলে বলে আপনার মতো যাত্রা বালাকার পৃথিবীর কোথাও জন্মবে না পাওয়া যাবে না কোনোদিনও মানিক মানি এর হেসা কইতেছো হেসা অবশ্যই হেসা 100 বার হেসা হ্যাঁ আমার মনে কি জানেন আমরার মানিক বাবু নিশ্চয়ই কোনো মতলব আছে নাইলে এমন করে পাম ফুট্টি দেওয়ার তো কোনো কারণ দেখতেছি না হায় রে বিবেক তো তো সত্যি সত্যি বিবেক বলে কিছু নেই তোর বিবেক তো ছিড়া কাঁথা হয়ে গেছে রে আমি দাদাকে কেন পাম্পটি দিতে যাব আমার দাদার সাথে কিসের মতলব রে হতভাগা আরে আরে বিবেক তুই সব কথার মধ্যে নাক গলাস করে হ্যাঁ উচিত কথা কইলে নাক গলা নিয়ে যায় না আমি পাট গাই বিবেকের যাত্রায় যেমন কোনো অন্যায় দেখলে গান গায় ওঠি বাস্তবে তাই অন্যায় দেখলে পরে সে গান গেয়ে ওঠে আর এখন তোর কথা শুনে বিবেক আমার মাথায় আগুন ধরে যাচ্ছে মাফ করবেন দাদা আমার এই মুহূর্তে মনে হচ্ছে ওকে লাথি মেরে গ্রাম থেকে বের করে দেয় দেখছেন শুনছেন দাদা এর কথা হে বিলাবলের লাতি মেরে গরমতে বের করে দিব আজকে হেরে যদি আমি আসি আচ্ছা ঠিক আছে তোকে বের করছি না দাদা একটা অনুরোধ আমি আপনার জন্য একটা উপহার নিয়ে এসেছি পৃথিবীর সেরা উপহার আপনি গ্রহণ করে আমাকে ধন্য করেন দাদা দাদা এটা কি এটা কি দিলা ঘুষ দিতাছে ঘুষ এই তো এর ঘুষ দেখি কই এলাও লাউ চুপ থাকো হে বিবেক দাদা এই লাউ সম্পর্কে আমি আপনাকে দু একটা কথা বলি এই লাউ কিন্তু সাধারণ করছে লাউ না এটা দেশি না এটা বিদেশি ফর্মুলায় অর্থাৎ সেই সুদূর ব্যাংকক থেকে আমি বীজ কিনে এনে এই বাংলার মাটিতে আলতো করে বুনে আস্তে আস্তে লর লর তর করে বেড়ে উঠেছে এই লাউ গাছ তারপর ধরেছে এই লাউ জাংলা তৈরি করেছে নিজে হাতে মাঝে মাঝে ঝড়ে বৃষ্টিতে কবলে পড়ে থমকে গেছে তারপরও থামেনি বেড়ে উঠেছে এই লাউ এতই কচি যে এর বয়স পর্যন্ত আপনি নির্ধারণ করতে পারবেন না দাদা এত কচি যে আপনি কাঁচা চিবিয়ে চিবিয়ে কচর মচর করে খেতে পারবেন সুসর সুসর এইবার গীতা মানুষের অভাব করছে নাকি ময় মুরব্বী যে কয়ে গেল মনে নাই আমার তো কোন অসুবিধা হইতেছে না আপনি এত অস্থির হইতেছেন আমি অস্থির হইতেছি

আজকাল তো তোমার পয়লা কাম হইলো তোমার মামির দেহা শোনা করা আমার বাড়িতে এত মানুষ থাকতে তোমার মামিরে কাম করার লাগে আমি তো আশ্চর্য জয়ে গেলাম মামা জান আপনার চিন্তা করন লাগতো না মামিরা কোনো কাম করন লাগতো না সব আমি করুন আপনি চিন্তা করেন না যাও তুমি এখন গিয়ে জিগাও তোমার মামি তোমার লাগবে না কিটা করণ লাগবে যাও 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 এটা ফোন রাখো দাও আর তুই কিটা করছ আমি তো আরে ওই যে কই যে আর বিদেশ গেছি এক সব আউলো জলে ফলাইছ করে হ্যাঁ তো বিদেশ যাও আর করে আচ্ছা যা ভূ তখন শরম পায় মুহুটা কুস্তা কইতাম পারে না তো আমরাই সব দেখতই তো না হ্যাঁ যাতে ঠিক হই এই লাগে তো এই যে দেখো বাচ্চার জন্য সব নতুন জামার খেলা নিয়ে তো আসি দাদা মায় না বহু সিন্দর ভাবি আমরা তো বাচ্চার জন্য একটা নতুন নাম রাখা উচিত না